আজকাল আমাদের জীবন অনেক ব্যস্ত। পড়াশোনা, কাজ, বন্ধু, ফোন সবকিছু আমাদের সময় খেয়ে নেয়। কখনো কখনো মনে হয়, আমি কিভাবে মানুষকে দাওয়াত দেব? এত ব্যস্তর মধ্যে নামাজ বা দাওয়াত করা কি সম্ভব? আমরা ভাবি, আমার কি সময় আছে? আমি কি পারবো? কিন্তু জানো কি, নামাজ আমাদের জীবনকে সহজ করে। যখন আমরা আল্লাহর সঙ্গে কিছু সময় কাটাই, মন শান্ত হয়, শক্তি ফিরে আসে, আর আমরা সাহস পাই অন্যদেরকে দাওয়াত দেওয়ার জন্য। নামাজ ব্যস্ত জীবনকে সহজ করে আর দাওয়াতকে সম্ভব করে। শুধু একটা ছোট্ট চেষ্টা, একটি মিষ্টি কথা বা একটি ছোট্ট দোয়া সবই মানুষের জীবন বদলে দিতে পারে। তুমি যদি ব্যস্ত হলেও কয়েক মিনিট আল্লাহর জন্য দাওয়াত দাও, দেখবে কতটা সহজ এবং সুন্দর ফল আসে। আজই একটি ছোট্ট পদক্ষেপ নাও, দাওয়াত দাও, নামাজ পড়ো, আর দেখো ব্যস্ত জীবনও শান্তি আর আনন্দ ভরে যায়। মনে রেখো, ব্যস্ত জীবন প্রার্থনাকে কঠিন করে, কিন্তু প্রার্থনা ব্যস্ত জীবনকে সহজ করে।